রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন যে ইহুদিরা আশুরার দিন সিয়াম পালন করে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, কি ব্যাপার তোমরা আজকের দিন সিয়াম রাখছো কেন, তোমরা ইহুদি? এটা একটি মহান দিবস। এই দিন আল্লাহ পাক মুসা এবং তার সাথী বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন এবং সাথীদেরকে ডুবিয়ে মেরেছিলেন। ফলে মুসা এই দিন কৃতজ্ঞতা স্বরূপ সিয়াম রেখেছিলেন, আর সেজন্যে আমরা সিয়াম রাখি। তোমাদের চাইতে আমরাই বেশি হকদার এবং সর্বোত্তম অধিকারী বে মুসা, মুসার সত্যিকারের অনুসরিত আমরাই। তোমরা তো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছো, মগদুব হয়ে গেছো। অতএব তোমরা যদি মুসার স্মরণে সিয়াম রেখে থাকো তো তোমাদের চাইতে আমরাই বেশি হকদার। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, অতঃপর আল্লাহ রসুল একদিন সিয়াম রাখলেন এবং তাদেরকে সিয়াম রাখার নির্দেশ দিলেন। এবং তিনি বললেন, যদি আমি আগামী বছর বাঁচি আমি ইহুদিদের বিপরীত করব, লাসুমান্না তাসিয়া, ওই নবম দিন সিয়াম রাখবো, তাহলে ইহুদিদের বিপরীত হবে নয় দশ। ইবনে আব্বাস থেকে মওকুফ সহিহ সূত্রে একটা এসেছে, তোমরা নয় দশ অথবা দশ এগারো করো, কারণ এটা ইহুদিদের বিপরীত করা হবে।